ক্রিকেটে ব্যবহৃত ব্যাটে লাগানো সেন্সর, আম্পায়ারের হাতে এই মেশিন কিংবা স্টাম্পের ভেতরের গর্তে লাগানো সেন্সরের পেছনের কারণ কি কখনো জেনেছেন? স্টেডিয়ামে উপস্থিত গোয়েন্দা রোবট, বড় পর্দা থেকে শুরু করে মাটিতে আটকে থাকা ডিজিটাল পোস্টারগুলোর রহস্য কি? আজকের ভিডিওতে জানুন ক্রিকেটে ব্যবহৃত শীর্ষ উন্নত প্রযুক্তি সম্পর্কে, এসবের পেছনের কারণ ও খুঁটিনাটি। ১ নম্বর, স্পাইডার ক্যাম, একটি ক্যামেরা সিস্টেম যা তারের মাধ্যমে একটি খুঁটির সাথে সংযুক্ত থাকে। ক্রিকেট মাঠে ৪টি খুঁটি রয়েছে যার সাথে স্পাইডার ক্যাম সংযুক্ত। এই ক্যামেরা অনেক ধরনের পজিশনে কাজ করতে পারে। এইভাবে বিভিন্ন কোণ থেকে উচ্চমানের শট ক্যাপচার করা খুব সহজ হয়ে যায়। একজন অপারেটর স্পাইডার ক্যাম নিয়ন্ত্রণ করে। একজন অপারেটর স্পাইডার ক্যাম নিয়ন্ত্রণ করে একটি জয়স্টিকের সাহায্যে। তিনি এক জায়গায় বসে স্পাইডার ক্যামটিকে মাঠ জুড়ে এদিক সেদিক নিয়ে যান। ২ নম্বর, এলইডি স্টাম্প। এটি আপনাকে কিছুটা অবাক করতে পারে, তবে ক্রিকেটে ব্যবহৃত উইকেট স্টাম্প চার্জ করা হয়, তাও প্রতিদিন ম্যাচের আগে। প্রকৃতপক্ষে এটি একটি সাধারণ ক্রিকেট স্টাম্প নয়, বরং একটি বড় ব্যাটারি এবং এতে প্রচুর সেন্সর এবং মাইক্রোফোন ইনস্টল করা আছে। প্রকৃতপক্ষে তারা কেবল শব্দই রেকর্ড করে না, তবে তাদের মধ্যে ইনস্টল করা সেন্সরগুলি এমনকি বলের গতিও বলতে পারে। আমরা আপনাকে বলি যে তাদের দাম হাজার নয়, লাখ টাকা। ৩ নম্বর, বল গ্যাস। রোহিত শর্মা এবং ক্রিস গেলের মতো বিস্ফোরক ব্যাটসম্যানরা ব্যাট করলে বলের আকৃতি প্রায়ই খারাপ হয়ে যায়। এটি ছোট বা আর গোলাকার হয় না। আম্পায়াররা একটি বল গেজ ব্যবহার করে, যা নির্ধারণ করে যে বলটি ব্যবহারযোগ্য কিনা তার গোলাকার হওয়ার কারণে। ৪ নম্বর, সেফটি শিল্ড। এই ডিভাইসটি আম্পায়ারদের দ্বারা পরিধান করা নতুন ডিভাইসগুলির মধ্যে একটি। আম্পায়ার ধারালো শট থেকে নিজেকে রক্ষা করার জন্য এটি ব্যবহার করেন। এটি আম্পায়ারের হাতে বাঁধা থাকে। এটি দেখতে স্বচ্ছ। অনেকবার দেখা গেছে যে আম্পায়াররা ধারালো শটে আহত হয়, তাই এই প্রতিরক্ষামূলক ঢালের সাহায্যে ধারালো শট থেকে নিজেকে রক্ষা করতে পারেন আম্পায়ার। ৫ নম্বর, দ্রুত শনাক্তকরণ। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে যখন একটি বল ব্যাট স্পর্শ করে বা পাস করে এবং বলার রিভিউ নেয়, তখন মধ্যম পর্দায় একটি সাদা পর্দা খোলে। এতে হৃদস্পন্দনের মতো কিছুটা তরঙ্গ রয়েছে। যদি বল ব্যাট স্পর্শ করে, এটি উপরে এবং নিচে চলে যায়, এবং যদি এটি ব্যাট স্পর্শ না করে তবে লাইনটি সোজা থাকে। এজ ডিটেকশন বা আল্ট্রা এজ শব্দ ফ্রিকোয়েন্সিতে কাজ করে। বোলিং বল হাতে ধরার আগে বলটি ব্যাটের সাথে যোগাযোগ করেছে কিনা সেটি দেখার জন্য।
Yeah, it went too full. Push it through, and it really is.
৬ নম্বর, স্পিড গান। স্পিড গান ব্যবহার করা হয় বোলারের করা বলের গতি নির্ণয় করতে। এর মাধ্যমে বোলাররা তাদের বোলিং গতির উপর নজর রাখতে পারে এবং সেই অনুযায়ী যথাযথ পরিবর্তন করতে পারে। এটি একটি রাডারের মতো কাজ করে। প্রিয় দর্শক, এই সব টেকনোলজির মধ্যে কোন টেকনোলজিটি আপনাকে সবচেয়ে বেশি আকর্ষিত করেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।